আমি খাইনি, আমি কি খেয়েছি, আমি খেলিনি, আমি কি খেলেছি, আমি লিখিনি, আমি কি লিখেছি। এই সেন্টেন্সগুলো বলতে হলে অবশ্যই আমাদের ইংরেজি গ্রামারে Present Perfect টেন্সের সাহায্য নিতে হবে, যেটা আমরা সর্বশেষ ভিডিওতে পড়েছিলাম। আজকের ভিডিওতে তারই ধারাবাহিকতায় Present Perfect টেন্সকে কীভাবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ করা লাগে তা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, this is Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. আমি যদি খেয়াল করি, আমরা বলেছিলাম যে কোনো একটা কাজ মাত্র শেষ হয়েছে, অর্থাৎ আমরা Present Perfect টেন্স ব্যবহার করি। এখন এই Present Perfect টেন্স স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট have অথবা হ্যাজ প্লাস মূল ভার্বের তিন নাম্বার ফর্ম বা ভি থ্রি। আমরা জানি যে আমি তুমি বাদে একজন হলে আমরা হ্যাজ ব্যবহার করব, বাকি সব ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করব। এখন আমরা নর্মালি কিভাবে নর্মাল সেন্টেন্স বানানো লাগে সেটা তো জানলাম। এখন এটাই কিভাবে না বোধক অর্থাৎ নেগেটিভ করব, তার জন্য জাস্ট এখানে যে হ্যাভ অথবা হ্যাজ ভার্বগুলো আছে তার সাথে একটা নট যুক্ত করব, তার সাথে জাস্ট একটা নট যুক্ত করব। তাহলে আমি যদি এই শব্দগুলোর সাথে নট যুক্ত করি তাহলে কি হয়, যেমন হচ্ছে I have not learned, আমি শিখিনি। You have not learned, তুমি শিখোনি। We have not learned, আমরা শিখিনি। They have not learned, তারা শিখেনি। He has not learned, সে শিখেনি। She has not learned, সে শিখেনি। Niloy has not learned, Niloy শিখেনি। আরেকটা ভার্ব দিয়ে যদি প্র্যাকটিস করি, I have not eaten, আমি খাইনি। You have not eaten, তুমি খাওনি। We have not eaten, আমরা খাইনি। They have not eaten, তারা খায়নি। He has not eaten, সে খায়নি। She has not eaten, সে খায়নি। Niloy has not eaten. এটা তো গেল আমাদের নেগেটিভ করার প্যাটার্ন। এখন দেখে নিই কিভাবে আমরা এই সেন্টেন্সগুলোকে কিভাবে ইন্টারোগেটিভ করতে পারি। এখন ইন্টারোগেটিভের ক্ষেত্রে জাস্ট হচ্ছে আমাদের এখানে যে হ্যাভ অথবা হ্যাজ ভার্বগুলো আছে, জাস্ট হচ্ছে এই ভার্বগুলোকে সেন্টেন্সের ফার্স্টে নিয়ে আসবো, জাস্ট হচ্ছে এগুলোকে সেন্টেন্সের ফার্স্টে নিয়ে আসবো। তাহলে আমি যদি বলি আমি কি শিখেছি, তাহলে হ্যাভ আগে আসবে, তাহলে have I learned. তাহলে আমি কি বলেছি, have I talked. আমরা যদি প্র্যাকটিস করি একটা ভার্ব দিয়ে জাস্ট ইটেন, তাহলে have I eaten, আমি কি খেয়েছি। Have you eaten, তুমি কি খেয়েছো। Have we eaten, আমরা কি খেয়েছি। Have they eaten, তারা কি খেয়েছে। হ্যাজ he eaten, সে কি খেয়েছে। হ্যাজ she eaten, সে কি খেয়েছে। হ্যাজ নিলয় ইটেন, নিলয় কি খেয়েছে। আরেকটা ভার্ব নেই রিটেন, তাহলে আমরা যদি খেয়াল করি have I written, আমি কি লিখেছি। Have you written, তুমি কি লিখেছো। Have we written, আমরা কি লিখেছি। Have they written, তারা কি লিখেছে। হ্যাজ he written, সে কি লিখেছে। হ্যাজ she written, সে কি লিখেছে। হ্যাজ নিলয় রিটেন। তো এইভাবে আমরা যদি শুধু হ্যাভ অথবা হ্যাজ ভার্বগুলোকে সেন্টেন্সের ফার্স্টে নিয়ে আমরা এই প্যাটার্ন ফলো করে ইজিলি ইন্টারোগেটিভ সেন্টেন্স বানিয়ে ফেলতে পারি। So thank you very much for watching this video, and if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.